আজকে শুনছি নওশাদ সিদ্দিকীকে খুন করার হুমকি দেওয়া হচ্ছে। একজন বিধায়ককে যদি হুমকির শিকার হতে হয় তাহলে সাধারণ মানুষের কোথায় নিরাপত্তা?
খবর, পীরজাদা নওশাদ সিদ্দিকীকে ফোন করে হুমকি দিলেন, মারার হুমকি, একেবারে জানে মারার হুমকি দিয়েছিলেন আইনজীবী, একেবারে নওশাদের আইনজীবী। তারা কিন্তু একেবারে প্রচণ্ড রেগে গিয়েছেন। তারা কি বলছেন আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই নওশাদের আইনজীবী একেবারে সেই আইনি ধারা অনুযায়ী কি বার্তা দিয়েছেন আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা শুনুন কি বলছেন সেই নওশাদের আইনজীবী। একেবারে নওশাদকে ফোন করে মারার হুমকি, জানে মারার হুমকি দিয়েছেন নওশাদ সিদ্দিকীকে। কি বলছেন সেই আইনজীবী শুনুন। হাইকোর্টের
নওশাদ সাহেবকে যে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে, এই যে ঘটনাটা ঘটেছে, আমি শুরুতেই ঘটনাটা নিন্দা করছি, নিন্দনীয় ঘটনা। এবং এই নওশাদ সাহেবকে, নওশাদ সিদ্দিকীকে হুমকি দেওয়ার মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হলো এ যে এ বাংলায় প্রকৃত যারা বিরোধী, এ বাংলায় যারা প্রকৃত অর্থে যারা বিরোধিতা করছেন তাদের মধ্যে একটা নাম হলো নওশাদ সিদ্দিকী। বাম কংগ্রেস এবং isf-এর জোটের একটা সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক পশ্চিমবঙ্গ বিধানসভাতে যিনি আছেন তিনি হলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী। ওনাকে হুমকি দেওয়ার মধ্যে দিয়ে আবারও প্রমাণিত হলো যে এ বাংলায়, এই পশ্চিমবঙ্গে যারা প্রকৃত বিরোধিতা করছে সেই বিরোধীদেরকে যেভাবেই হোক কোণঠাসা করা হচ্ছে এবং তাদের কণ্ঠকে রোধ করা হচ্ছে। একজন বিধায়ককে যদি হুমকির শিকার হতে হয় তাহলে সাধারণ মানুষের কোথায় নিরাপত্তা, কোথায় তারা বিরোধিতা করবে? এটা খুব সাধারণ কোয়েশ্চেন এবং এটা প্রশ্নটা সবার কাছেই একটা দেখা দিচ্ছে আর কি। এবার এই পরিপ্রেক্ষিতে এই যে ঘটনাগুলো ঘটছে একের পর এক, কয়েকদিন আগে শুনলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে কেউ রেপ করার হুমকি দিয়েছেন, কিছুদিন আগে শুনলাম একটা বিধায়কের মেয়েকে কেউ রেপ করার হুমকি দিয়েছেন, আজকে শুনছি নওশাদ সিদ্দিকীকে খুন করার হুমকি দেওয়া হচ্ছে। এই যে একটা হুমকির বাড়বাড়ন্ত, এই যে হুমকিগুলো দেয়া হচ্ছে, রাজ্যের যে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, রাজ্যের আইন শৃঙ্খলা যে ভেঙে পড়ছে, তারই একটা জ্বলন্ত উদাহরণ। নওশাদ সিদ্দিকীকে শুরু থেকেই তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছেন, নওশাদ সিদ্দিকীকে শুরু থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন। তার ভয়ের কারণটা হচ্ছে নওশাদ সিদ্দিকী বাঘের বাচ্চার মতো 2021 সাল থেকে লড়াই করে যাচ্ছেন, সে লড়াই এখনও অব্যাহত, সে লড়াই হয়তো আগামী দিনেও চলবে। উনি ওনার বক্তব্য ফুটিয়ে তুলেছেন। এখন ওনাদের ভয়ের আর একটা কারণ রয়েছে, নওশাদ সিদ্দিকী যেহেতু বাম কংগ্রেসের পক্ষ থেকেও প্রতিনিধিত্ব করছেন বিধানসভার মধ্যে, উনি যেহেতু তিনটে দলের একটা সংযুক্ত মোর্চার বিধায়ক, একমাত্র vidhayak Naushad Siddiqui, বাদবাকি যে বিজেপির বিধায়কগুলো আছে তারা কতটা তৃণমূলের প্রকৃত অর্থে বন্ধু সেটা আমরা সবাই জানি, যে তারা বিধানসভার ভেতরে বোঝাপড়া করে, গোপন বোঝাপড়া করে একটা ভেতরে চলাফেরা করার চেষ্টা করে। প্রকৃত অর্থে বিরোধী কিন্তু নয়, প্রকৃত অর্থে বিরোধী একমাত্র নওশাদ সিদ্দিকী। সেই জন্য এই তৃণমূল কংগ্রেস, এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভালো করেই জানেন যে নওশাদ সিদ্দিকীকে সরাতে পারলে তাহলে আমাদের বিধানসভার ভেতরে প্রকৃত অর্থে আসলে সত্যিকারের কোনো বিরোধী আর থাকবে না। আমরা বিজেপির সঙ্গে যেমন বোঝাপড়া করে চলছি তেমন বোঝাপড়া করেই চলতে পারবো, তাহলে আমাদের এই বোঝাপড়ার গল্প বাইরে কেউ জানতে পারবে না। সেই জন্যই নওশাদ সিদ্দিকীকে প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে। এই সব ঘটনা 2021 সালের পর থেকে ঘটছে, আজকে নতুন নয়। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকীর যদি কোনো রকম স্বাস্থ্যহানি, জীবনহানি, কোনো কিছু হানি হয়ে থাকে, তার দায় সেন্ট্রাল গভর্নমেন্টের, কারণ তার নিরাপত্তার দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্ট নিয়েছে, তার দায়, তাকে দায়িত্ব নিতে হবে। কিন্তু যদি কেউ খুন করে থাকে সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস করবে এবং তার পেছনে পরোক্ষভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, প্রত্যক্ষভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইন্ধন এবং